তোমার কাজ হবে নারীদেরকে ইসলামের চর্চা থেকে সরিয়ে আনা আর তাদেরকে স্বাধীনচেতা ও নারীবাদী হতে এবং মুক্ত জীবনযাপন করতে উৎসাহিত করা। কিন্তু সেটা করার জন্য আমাকে কোরআন পড়তে হয়েছিল, হাদিস পড়তে হয়েছিল এবং আমি পড়ে গেলাম কোরআনের প্রেমে। এক সন্ধ্যায় আমি বসেছিলাম একদল খ্রিস্টান, আসলে একদল ইহুদির সাথে, যারা আমাকে কোরআন ও হাদিস শেখাবে এবং শেখাবে কিভাবে এগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করা যায়। আমি ভেবে দেখলাম, আমি যদি ঈসা আলাইহিস সালামের যুগের ইহুদি হতাম তাহলে আমাকে গ্রহণ করতে হতো ঈসা আলাইহিস, তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে অস্বীকার করি? নিজের জীবন দিতে হলেও কি সেটা সম্ভব? যখন আমি কালিমা শাহাদাত পাঠ করলাম তখন আমার এমন একটা অনুভূতি হলো যেমনটা আমার কখনো হয়নি। যখন আমি বলছিলাম আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, যেন আমি আক্ষরিকভাবে যেন আমি জীবনে এই প্রথমবারের মতো শ্বাস নিলাম। আমি আমার বাবাকে কল করলাম, বাবা তখন জার্মানিতে ছিলেন। কল করে বললাম আমি মুসলিম হয়েছি। তিনি বললেন ও আচ্ছা, আমি তোমাকে একটা টিকিট পাঠাচ্ছি, কালই তুমি একটা প্লেনে চড়ে জার্মানি রওনা দিবে। আমি বললাম আমি এটা ত্যাগ করতে পারবো না। তিনি বললেন যদি তুমি টিকিট না নাও তাহলে আমার আর কোনো মেয়ে নেই, আমি মনে করবো তুমি মরে গেছো। তিনি আমাকে একটা ফেরারি গাড়ি কিনে দিলেন, বললেন তোমার হিজাব খুলে ফেললেই তুমি এই গাড়িটা পাবে।
এই বোনটি এবং এই বোনটির সংস্থাটা চেয়েছিল মুসলিম নারীদেরকে বিভ্রান্ত করার জন্য। সুবহানাল্লাহ, আল্লাহর কি পরিকল্পনা! এই বোনটি ইসলামের সৌন্দর্যে মোহিত হয়ে ইসলাম গ্রহণ করলেন। আমরা বলছি শরীফা কার্লো আল আন্দালুসিয়ার গল্প। গল্পটি আপনার ইমানকে জাগ্রত করবে এবং অমুসলিমদেরকে ইসলামের প্রতি আকৃষ্ট করবে ইনশাল্লাহ। গল্পটি অবশ্যই শেয়ার করে দেবেন।
শুরুতেই বলে রাখি, আমার বাবা ছিলেন আমেরিকান সেনাবাহিনীতে আর আমার জন্ম হয়েছিল জার্মানি এবং জার্মানি থেকে আমি বাবার সাথে সারা পৃথিবী ঘুরেছি। আসলে আমি 12 বছরে 13টা স্কুলে পড়েছিলাম। আমি মনে করি এভাবে বেড়ে ওঠার ফলে আমি নতুন নতুন ধ্যান ধারণার সাথে পরিচিত হয়েছি এবং বিভিন্ন সংস্কৃতিকে গ্রহণ করতে পেরেছি। তারপর আমি গিয়েছিলাম বিশ্ববিদ্যালয়ে এবং বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আগেই আমার ইসলামের পথে যাত্রা শুরু হয়েছিল। আমি কোর্স শুরু করেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিষয়। তারপর মুসলিম হওয়ার পর আমি কোর্সটা ছেড়ে দিই। আমি মুসলিম হয়েছিলাম 21 বছর বয়সে। তারপরে পড়াশোনা করি ইংলিশ নিয়ে। আমি বিজ্ঞানেও আরেকটা স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছিলাম। মাস্টার্সে আমার বিষয় ছিল রচনা ও অলঙ্কার শাস্ত্রে এবং আমি পিএইচডি করেছি কৃত্রিম বুদ্ধিমত্তার উপরে, কৃত্রিম বুদ্ধিমত্তার ভাষাগত দিক নিয়ে। তাছাড়াও আমি পড়াশোনা করেছি হিজাজ ও ইসলাম শিক্ষা বিষয়, যাতে আমি ইসলাম সম্পর্কে মানুষকে শিক্ষা দান করতে পারি এবং মানুষকে ইসলামের দাওয়াত দেওয়ার। হ্যাঁ, এই তো আমার জীবন। আমি লালিত পালিত হয়েছিলাম ক্যাথলিক হিসেবে। আমার বাবা একজন সাদার্ন ব্যাপটিস্ট আর আমার মা ছিলেন ক্যাথলিক। তাই তাদের বিয়েই হয়েছিল এই শর্ত সাপেক্ষে বাবা আমাদের ক্যাথলিক হিসেবে লালন পালন করবেন। এই হচ্ছে আমার বেড়ে ওঠার গল্প। বেড়ে উঠতে উঠতে আমি খ্রিস্টান ধর্মের বিভিন্ন ধরন সম্পর্কে জেনেছি। তবে বলতে পারেন যে আমি ছিলাম খ্রিস্টান। আমি বিশ্বাস করতাম যে যিশু হচ্ছেন ঈশ্বর এবং ঈশ্বরের পুত্র, এবং যদি আমরা তাকে গ্রহণ না করি, যদি আমরা তার কাছে প্রার্থনা না করি, তাহলে আমরা নরকে যাব। অর্থাৎ সেটাই ছিল আমার মৌলিক বিশ্বাস। আমরা ছিলাম বেশ ধার্মিক এবং আমার পরিবার ছিল খুব রক্ষণশীল। সৃষ্টিকর্তার ধারণা সবসময় ভালো লাগতো আমার। একসময় বিশ্বাস সম্পর্কে আমার মধ্যে প্রশ্ন জাগতে শুরু করে এবং আমি একজন খ্রিস্টান যাজকের কাছেও গিয়েছিলাম, একজন ক্যাথলিক যাজক, এবং তাকে জিজ্ঞেস করেছিলাম ট্রিনিটির ধারণা সম্পর্কে, কারণ এই ব্যাপারটা ছিল খুবই অদ্ভুত এবং আমি এটা বুঝে উঠতে পারছিলাম না। আমি খুবই যুক্তিবাদী মানুষ, আমি বিচার করি বুদ্ধি দিয়ে। তাই ব্যাপারটা তিনি যেভাবে ব্যাখ্যা করলেন তা আমার কাছে আজব বলে মনে হলো। এটা বোঝা আর গ্রহণ করাটা আমার জন্য ছিল কঠিন, কিন্তু আমি আসলেই সৃষ্টিকর্তায় বিশ্বাস করতাম এবং আমার চারপাশে প্রত্যেকটা মানুষ বলছিল যে যিশুই ঈশ্বর, যিশু ঈশ্বরের পুত্র। এসব নিয়ে কাকে প্রশ্ন করব আমি? তোমার কাজ হবে মহিলাদেরকে ইসলামের চর্চা থেকে বিরত রাখা, মূলত তাদেরকে স্বাধীন চেতা এবং নারীবাদী হয়ে জীবনযাপনে উদ্বুদ্ধ করা। সুতরাং আমার মনোযোগ ছিল এসব মহিলাদের প্রতি। ইসলাম যে আসলে কি সে ব্যাপারে আমার কোনো ধারণাই ছিল না। তখন আমি ইসলাম সম্পর্কে সেভাবে পড়াশোনা করিনি কিংবা ইসলামকে জানিনি। স্কুলে কিছু ব্যাপারে আমাদের জানানো হতো। হাই স্কুলে আমাদের বইয়ে লেখা ছিল মোহাম্মদ ছিলেন একজন মৃগীরোগী আর তার খিঁচুনি দেখা দিত, তিনি মদ্যপান করতেন, এরকম ভয়ঙ্কর সব কথাবার্তা লেখা থাকতো যা মোটেই সত্য নয়। অর্থাৎ ইসলাম সম্পর্কে আমি আসলে কিছুই জানতাম না। আমি ভাবতাম মুসলিম নারীরা পশ্চাৎপদ, তারা সত্যিকারের জীবনের স্বাদ পায় না, এবং সেটাই অনুপ্রাণিত করেছিল আমাকে। আমি তাদের সমস্যার সমাধান করতে চেয়েছিলাম। ওরা জানতো যে ইসলামের পথ থেকে মানুষকে বিচ্যুত করা খুবই কঠিন, কিন্তু তাদেরকে দুর্বল মুসলিমে পরিণত করাটা সহজ। আমার মনে আছে একবার আমি এক জেনারেলের মেয়ের সাথে কথা বলছিলাম। তখন 70-এর দশক, ইরানিরা আমেরিকান দূতাবাস দখল করে রেখেছে আর আমেরিকানদের আটক রেখেছে। কেন আমাদের বাবারা ওখানে গিয়ে ওদের সবাইকে শেষ করে দিচ্ছে না? মেয়েটা বলল, আমিও আমার বাবাকে গতরাতে এই একই প্রশ্ন করেছিলাম। উত্তরে যা তিনি বলেছিলেন তা হচ্ছে, বেশিরভাগ মানুষেরই মৃত্যুর ভয় আছে, বিনাশের ভয় আছে, যে ভয়কে কাজে লাগিয়ে তাদের নিয়ন্ত্রণে রাখা যায় এবং আমেরিকা তাদেরকে এভাবেই নিয়ন্ত্রণ করে। কিন্তু মানুষ যখন ইসলাম চর্চা করে তখন তাদের কোনো মৃত্যুর ভয় থাকে না। আমার মনে আছে পরবর্তীতে যখন আমি মুসলিম হলাম তখন আমার মনে হয়েছিল, ও এবার আমি বুঝা যা চেয়েছিল তা হচ্ছে ক্ষমতার নিয়ন্ত্রণ। ওরা আরো বুঝতে পেরেছিল যে যেহেতু আমি ওদের প্রশ্ন করছিলাম কেন ওরা নারীবাদ আর নারীদেরকে লক্ষ্য করে এগোচ্ছে, এবং ওদের উত্তর হচ্ছে তুমি যদি একজন পুরুষকে ধ্বংস করো তাহলে শুধু ওই পুরুষটাই ধ্বংস হবে, কিন্তু তুমি যদি একজন নারীকে ধ্বংস করো তাহলে ধ্বংস হবে পরবর্তী প্রজন্মগুলো। অর্থাৎ তারা ইসলামের চর্চা কমিয়ে দেবে, তারা হয়ে পড়বে দুর্বল এবং তারা মনোযোগ দেবে দুনিয়াবি ব্যাপারে, আখিরাতের ব্যাপারে নয়। এই মানুষগুলোকে সহজেই কাজে লাগিয়ে স্বার্থ সিদ্ধি করা যাবে, তাদেরকে দিয়ে যা ইচ্ছা তাই করানো যাবে। এই মানুষগুলো জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে সে ব্যাপারে ওদের কোনো মাথা ব্যথা নেই। তারা শুধু চায় এই মানুষগুলোকে নিয়ন্ত্রণ করতে, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কাজে লাগাতে। একটা পুরনো কথা আছে যে মানুষকে নিয়ন্ত্রণ করার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হচ্ছে যৌনতা, মাদক আর গান বাজনা। গান বাজনা বলতে এখানে বোঝানো হচ্ছে সকল ধরনের মিডিয়া। অর্থাৎ এই জিনিসগুলোকে কাজে লাগিয়ে মানুষকে দিয়ে জীবনে আপনি যা ইচ্ছা তাই করাতে পারেন। তাই ক্ষমতাসীন মানুষগুলো যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু সাধারণ মানুষ সেসব লক্ষ্য করে না। সাধারণ মানুষের সেসব ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই, কারণ তারা শুধু ভাবছে যে আমার এই গাড়িটা দরকার, আমার সুন্দর হওয়া দরকার, অর্থাৎ আমার শুধু দরকার এমন সব জিনিস যা দুনিয়াবি। প্রথম ব্যাপারটা হচ্ছে কোরআন পাঠ করলে দেখা যায় এটা খুবই যৌক্তিক।
কোরআনের বাণী অর্থপূর্ণ। বসে বসে মনোযোগের সাথে আয়াতগুলো পাঠ করলেই সেটা বোঝা যায় সৃষ্টিকর্তা এক ও অদ্বিতীয়, তার কোনো সন্তান নেই, তিনি সর্বশক্তিমান, সমস্ত গুণাবলী রয়েছে সৃষ্টিকর্তার মধ্যে। আপনার ভাবনায় যা কিছু ধরবে তার সবই রয়েছে সৃষ্টিকর্তার। এই ব্যাপারটা আমার কাছে অর্থপূর্ণ মনে হলো। ট্রিনিটি সম্পর্কে আমি যত মানুষকে প্রশ্ন করেছি তাদের কেউই সেসব প্রশ্নের উত্তর দিতে পারেনি। তাই আমার যুক্তিবাদী মনের কাছে ব্যাপারটা আসলেই নাড়া দিল। সেজন্যই যখন আমি এসব জানছিলাম এবং এই শিক্ষা আমার কাছে আবেদন সৃষ্টি করছিল, আমি খ্রিস্ট ধর্ম বিষয়ে ক্লাস করার সিদ্ধান্ত নিয়েছিলাম, যাতে আমি আরো ভালো খ্রিস্টান হতে পারি। তখন আমি খ্রিস্ট ধর্ম সম্পর্কে ক্লাস করছি, আমি ক্লাসে যাই। অধ্যাপক একজন হার্ভার্ড গ্র্যাজুয়েট, তার বয়স হবে 80 বছরের কিছু বেশি। তিনি খ্রিস্ট ধর্ম বিষয়ে একজন বিদ্বান হিসেবে অত্যন্ত সুপরিচিত। আমি ভাবলাম ঠিক আছে, এই ব্যক্তি আমাকে ওল্ড টেস্টামেন্ট পড়াবেন, মূল পাঠ্য থেকে নিউ টেস্টামেন্ট পড়াবেন। আমরা পাঠ করলাম গ্রিক, হিব্রু, আরমাইক ও ল্যাটিন। ক্লাসে প্রথম যে কাজটা তিনি করলেন সেটা হচ্ছে কিংস জেমস বাইবেলের ইংরেজি সংস্করণটা হাতে নিয়ে বললেন, এই বইটা ময়লার ঝুড়িতে ফেলে দাও। আমি যেন ভেতরে ভেতরে জমে গেলাম। তারপর তিনি বললেন, যীশু খ্রিস্ট তো ইংরেজিতে কথা বলতেন না। তারপর তিনি মূল প্রসঙ্গে এলেন। জানা গেল তিনি একেশ্বরবাদী, তিনি বিশ্বাস করতেন যে ঈশ্বর এক এবং খ্রিস্ট ছিলেন একজন নবী। সুবহানাল্লাহ। তিনি খ্রিস্টানই রয়ে গেছেন, তবে পড়াশোনার ফলে তিনি বুঝতে পেরেছিলেন যে বাইবেলে কিছু পরিবর্তন করা হয়েছে। তারপর তিনি আমাদের পড়ালেন পুরনো বইপত্র, দেখালেন পরিবর্তন, সংযুক্তি আর বিযুক্তি, এবং ব্যাখ্যা করলেন ঐতিহাসিক অর্থ, অর্থাৎ কেন এসব ঘটেছিল, কারা এটা করেছিল এবং কেন করেছিল। সুতরাং আমার বিশ্বাস শক্ত হওয়ার বদলে খ্রিস্ট ধর্মের সম্পূর্ণরূপে বিশ্বাস হারিয়ে ফেললাম। এবং আমি তখনও পাঠ করছিলাম কুরআন, পাঠ করছিলাম নবীজির বাণী। এইভাবে কাটলো এক বছর। দ্বিতীয় এবং তৃতীয় বছর কাটলো পৃথিবীর নানান ধর্ম সম্পর্কে পড়াশোনা করে। কারণ আমি তখনও ভেবে আসছিলাম যে আমি একজন রাষ্ট্রদূত হব, আমি একজন উচ্চ শ্রেণীর মানুষ হব, আমি একটা নির্দিষ্ট পর্যায়ে যাব। অবশ্য সেরকম একটা পর্যায়ে আমি যথারীতি ছিলাম, কিন্তু আমি চাইছিলাম সেটা অর্জন করবো আমি নিজে। আমি চেয়েছিলাম দুনিয়া, আমি চেয়েছিলাম টাকা, চেয়েছিলাম উচ্চ শ্রেণীতে যেতে, চেয়েছিলাম একটা অবস্থান। এইসব আমি হারাতে চাইনি এবং আমি জানতাম যে যদি আমি মুসলিম হই তাহলে ঠিক এই ব্যাপারটাই ঘটবে। তাই যত ধর্মের কথা মাথায় আসে তার সবগুলোই আমি পাঠ করেছিলাম। শেষে আমি বুঝতে পারলাম যে ইসলামই হচ্ছে সত্য। বলে রাখা ভালো, বৌদ্ধ ধর্ম আর হিন্দু ধর্মকে আমি বিবেচনা করি মূলত দর্শন হিসেবেই, ধর্ম হিসেবে ততটা নয়। এইসব ধর্মের রয়েছে একই রকম নৈতিক ব্যাকগ্রাউন্ড, নৈতিক প্রকৃতির পশ্চাৎপট। সমস্যা হচ্ছে আমার বিশ্বাস হয় না যে লক্ষ লক্ষ দেবতা আছে। আমার বিশ্বাস হয় না যে একজন মানুষই হতে পারেন ঈশ্বর। অর্থাৎ আমি যদি বুদ্ধকে গ্রহণ করি তাহলে যীশু খ্রিস্টকে গ্রহণ করতে হবে। আমার কাছে এই ব্যাপারগুলোর কোনো অর্থই দাঁড়ালো না। আমি খুঁজে বেড়াচ্ছিলাম সৃষ্টিকর্তাকে, ঈশ্বরকে, তিনি আমাদের কাছে কি চান। আমি যদি খ্রিস্ট ধর্ম ত্যাগ করে অন্য কিছু গ্রহণ করি তাহলে সেই অন্য কিছুতে আমাকে পেতে হবে আরো বেশি কিছু। কাউকে ইসলাম বিষয়ে শিক্ষা দেওয়ার সময় আমি যে জিনিসগুলো করি তার মধ্যে একটা হচ্ছে আমি শুধু মুখে বলি না যে আল্লাহ বলেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই ব্যাপারে আমি কিন্তু খুবই পরিষ্কার। আল্লাহ এটা বলেছেন, নবীজি আলাইহিস সালাম এটা বলেছেন, সাহাবীরা এভাবে সেটাকে কাজে প্রয়োগ করেছেন। তা শতাব্দীর পর শতাব্দী ধরে সকল আলেম এভাবে বুঝেছেন। সমাজ বিজ্ঞানের ব্যাপারটা দেখা যাক, আপনি দেখবেন মিলটা কোথায়। মনোবিজ্ঞানের দিকে দৃষ্টিপাত করুন, মিলটা দেখতে পাবেন আপনি। পদার্থবিদ্যা পাঠ করলেও এটা দেখা যায়। সুতরাং আমরা যা করতে পারি, যেমনটা আল্লাহ বলেছেন, প্রমাণ দেখতে পারি এবং ভাবতে পারি।
সেদিক থেকে এটা মানুষের কাছে যে শুধু এই জ্ঞানকে পরিষ্কার করে তোলে তাই নয়, এটা আমার নিজের মনকেও শক্ত করে। কারণ যেমনটা আমি বলেছি, আমি খুবই যৌক্তিক মানুষ। আমি জানি এটা অদ্ভুত শোনাবে, আমি হাদিসে পড়েছিলাম যে আল্লাহ কাউকে ভালোবাসলে তিনি তাকে পরীক্ষা করেন। আল্লাহ চান না আপনার হৃদয়ে আল্লাহ ছাড়া আর কেউ থাকুক, না দুনিয়া, না আপনার পরিবার, না আপনার সমাজ। সুতরাং আমি উপলব্ধি করলাম, ঠিক আছে, আল্লাহ আমাকে পরীক্ষা করছেন। তিনি দেখতে চান সত্যি সত্যি আমি বিশ্বাস করি কিনা। আল্লাহ দেখতে চান আমি সৎ পথে থাকতে পারি কিনা। আমি যদি তা পারি, তিনি আমাকে ভালোবাসবেন। এবং এই চিন্তাটাই আমাকে
সুবহানাল্লাহ, আমরা শুনতেছিলাম এই বোনের ইন্টারভিউ, যেখানে তিনি আসলে ইসলাম গ্রহণ এবং ইসলাম চর্চার প্রেক্ষাপটটা ছিল আসলে মুসলিম নারীদেরকে বিভ্রান্ত করার উদ্দেশ্যেই, কিন্তু তিনি আসলে ইসলামকে ভালোবেসে ফেলেছেন। এই ইমান দীপ্ত ইমানের স্বাদ, এই ইন্টারভিউটা আপনাদের আমাদের ইমানকে, যারা মুসলিম আছে আমাদের ইমানকে জাগ্রত করে এবং নন মুসলিমদেরকে চিন্তায় ফেলে দেবে ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এই ভিডিওটা শোনার পর চিন্তা করলাম যে আপনাদের কাছে বিষয়টা শেয়ার করি এবং এই ধরনের নন মুসলিমদের ইন্টারভিউর চুম্বক অংশগুলো আমি আপনাদের কাছে সিরিজ আকারে, পর্ব আকারে তুলে ধরতে চাচ্ছি, যাতে করে মানুষ আসলে এখান থেকে ইসলামের ব্যাপারে পজিটিভ ধারণা এবং তাদের মধ্যকার ভুল ধারণা এবং ইসলামই যে একমাত্র দিন সেই বিষয়টা যেন বুঝতে পারে, তার জন্য আসলে আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি প্রচার প্রসার হওয়া দরকার বলে মনে করি। তাই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনারা পজিটিভ কমেন্ট, লাইক এই ভিডিওগুলোতে করবেন, ইসলামিক ভিডিওগুলোতে করবেন, ইসলামের মূল ভাবধারা প্রকাশ করে এমন ভিডিওগুলোকে তে আপনারা এঙ্গেজ থাকবেন, কারণ এই ভিডিওগুলো আমাদের সবার সামনে পৌঁছে দেওয়া দরকার।